আমার বাগানে, বাগান না, বারান্দাতে গাছের দেখা মিলছে। সবাই আমার গাছগুলোর জন্য দোয়া করবেন। আর আজকের ভিডিওটা আমার ডেলিভারি ভিডিও নিয়ে, তো আপনারা দেখতে থাকুন। আর হ্যাঁ, অবশ্যই জানাবেন কেমন লাগলো ভিডিওটা। দেখুন আমার বাসার সামনে যে গাছগুলা সবুজে ভরে গেছে। ডেলিভারির আগে আমি সুন্দর মতো বাবুর সব কাপড় চোপড় ধুয়ে প্যাকিং করে সুন্দর মতো রেখে দিয়েছিলাম। ইভেন আমি কিছু কিছু রান্না করেও ডিপ ফ্রিজে রেখে দিয়েছি, কারণ আমি জানি বাবু হবে কবে না কবে সেটারও ঠিক নেই। যেহেতু আমাকে নর্মাল ডেলিভারি ট্রাই করা হবে আর আমার ফার্স্ট বেবিও নর্মালে হয়েছে, so second baby must be তারা নর্মালে ট্রাই করবে। আর হসপিটালে আমি কতদিন থাকি সেটারও তো ঠিক ঠিকানা নেই, আবার বাসায় আসবো সেই শরীর নিয়ে কে এত কষ্ট করে রান্নাবান্না করে আমাকে খাওয়াবে বলুন? বিদেশ লাইফ মানে একা একাই। সো সব কিছু গুছিয়ে রান্নাবান্না করে গুছিয়ে রাখছি। টেনশন হচ্ছিল মেয়েটার জন্য। আমার ডেলিভারির টাইম নাজমুল তো আমার সাথেই থাকবে, বাট মেয়েটাকে কার কাছে দিব? মেয়েটাকে দিলেও মানে সে খাবে কি খাবে না, সে মানে যার কাছে দিব সে ওকে কিভাবে টেক কেয়ার করছে, আর মার মতো কি কেউ করে বলুন? কেউই করে না। আমি আমার মেয়েকে যেভাবে বড় করে তুলব, যেভাবে আদর যত্ন করব, যেভাবে কেয়ার করব, অন্য একটা মানুষ কিন্তু সেভাবে কেয়ার করবে না। যত যাই বলুন, যতটুকুই করুক, মার মতো কি কেউ করে? এই টেনশনেই আমার হচ্ছে তখন হাই হুতাশ লেগেছিল যে আমার মেয়েটার কি হবে, মেয়েটার কি হবে, মেয়েটাকে কার কাছে রেখে যাব, তারপরে আমাকে ছাড়া কিভাবে থাকবে, কতক্ষণ লাগে ডেলিভারি হতে। নাসুয়া হওয়ার টাইমে তো বেশিক্ষণ টাইম লাগেনি। নাসুয়া হওয়ার টাইমে আমি হচ্ছে হসপিটালে গিয়েছিলাম, যাওয়ার দুই তিন ঘন্টা পরে আমার বেবি হয়ে গেছে। আর বাসাতে আমার পানি ভেঙেছিল। এবারও পরের দিন সকালে আর কি, তো যেদিন হচ্ছে আমার ডেলিভারিটা হয় সেদিন সকালবেলা আমি অ্যাকচুয়ালি নাসুয়াকে ফ্রেশ ট্রেশ করে গোসল করিয়ে রান্নাবান্না করে সব কিছু করে রেখে দিচ্ছি। কারণ হচ্ছে গিয়ে আবার এর মধ্যে ওকে খাওয়াচ্ছি, ঘরও গুছাচ্ছি, কেন জানি না সব কিছু ওই দিনই আমি করছিলাম। একটু খিচুড়ি রান্না করব ভাবলাম, এই আর কি। তো সেদিন সকালটা ভালোই কেটেছে, কিন্তু আমার পেটটা অনেক ভার হয়ে গেছে। সেই অবস্থাতে আমি এই যে ভুঁড়ি, গরুর ভুঁড়ি এনেছে, এগুলা ক্লিন করলাম, কাটাকাটি করলাম। আসলে শরীর অসুস্থ থাকলেও না সব কাজ আসলে নিজেদেরই করে যেতে হয়, কারণ এখানে তো আমাকে কেউ করে দেওয়ার মতো মানুষ নেই। সো নিজেরটা নিজেরই করতে হবে। অন্যদিকে হচ্ছে আমি খিচুড়ি রান্না করব বলে মুরগির গিলা কলিজা বের করে রেখেছি, খিচুড়ি রান্না করব, সবজি খিচুড়ি।
তো এখানে নাশুয়াকেও আমি হালকা পাতলা একটু দই দিয়ে ফ্রুটস খাওয়িয়ে নিব। সে ইদানিং খাওয়া দাওয়া একদমই করছে না। আমি জানি না যাদের বাচ্চা আছে তাদের খাবার নিয়ে কীরকম কষ্ট, আমাকে একটু জানাবেন। আমি তো আমার মেয়েকে নিয়ে প্রচুর কষ্ট করি, রীতিমতো যুদ্ধ করা লাগে, এত ধৈর্য ধরা লাগে ওকে খাওয়াতে গেলে আল্লাহ। তো অন্যদিকে আমার খিচুড়ি রান্না করা শেষ, ভুড়িও রান্না করতেছি, ওইটাও রেখে যাব। তো আমি না মানে হচ্ছে সব কিছু রান্না টান্না করে ফ্রিজে রাখলাম। সেদিন ভোর রাতে আমার মানে পা এত পরিমাণ কামড়াচ্ছে, আপনারা ভিডিওতে দেখবেন যে আমি পা কিভাবে বেঁধে রেখেছি, হাত পা এরকম বেঁধেই রাখি। ম্যাক্সিমাম টাইম ডেলিভারির আগে আমার এরকম পেন হতো খুব, মানে কামড়াতো, মনে হয় যে কেউ ভিতরে কামড়াচ্ছে এরকম। তো সেদিন ঘুমাই খাওয়া দাওয়া করে, তো ভোর চারটা বাজে আমার এত খারাপ লাগছিল, মনে হচ্ছিল টয়লেট হবে হবে না এরকম। তো আমি নাজমুলকে আর নাশুয়াকে রেখেই ভোর চারটা বাজে অ্যাম্বুলেন্স ডাক দিয়ে চলে যাই। চলে যাওয়ার পরে আমার হালকা হালকা পেন হচ্ছে হচ্ছিল, হালকা পেন যেগুলো আমাদের পিরিয়ড হওয়ার টাইমে মাঝে মাঝে হয় সেরকমটাই। তো ওরা নিচে চেক করে বলে আমার অলরেডি ছয় সেন্টিমিটার ওপেন, আমাকে ডেলিভারি রুমে যেতে হবে। মানে যেতে না যেতেই পরে আমি নাজমুলকে ফোন দিয়ে বললাম তুমি তাড়াতাড়ি আসো, ভোর চারটা সাড়ে চারটা তখন বাজে এরকম, তুমি তাড়াতাড়ি আসো, আমাকে তো ডেলিভারি রুমে নিচ্ছে, তো ডেলিভারি মনে হয় আজকেই হয়ে যাবে, তো ওকে নিয়ে আসো। তো নাশুয়াকে রেডি টেডি করে আমাদের পাশের ফ্ল্যাটে এক ভাইয়া থাকে, তাকে নিয়ে গেল। যাওয়ার হচ্ছে যেতে যেতে পাঁচটা বাজছে, পাঁচটা সোয়া পাঁচটা, তা ওর জন্য ওয়েট করছিল ডাক্তাররা। তারপরে হচ্ছে আমার তো পেন বেড়েই চলছে বেড়েই চলছে, ছয়টা বিশে গিয়ে Yusra জাইনাব বিনতে হাসান হলো। আলহামদুলিল্লাহ খুব তাড়াতাড়ির মধ্যেই সে এসে পড়লো দুনিয়াতে। নাশুয়াকেও কারো কাছে দিতে হয়নি, ও তো ঘুমেই ছিল, সকাল নয়টা বাজে উঠেছে। তারপরে হচ্ছে আমাদের দেখতে এসেছে, আমাকে আর ইউসরোকে, তার ছোট্ট বোনটাকে। ওইটাও আমি নেক্সট ব্লগে আপনাদের সাথে শেয়ার করব। তো আমার এত বেশি কষ্ট হয়নি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
যাই হোক, নাশুয়াকে যে কারো কাছে দিতে হয় নাই, এটাই আমার জন্য অনেক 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 মানে কি বলবো প্লাস পয়েন্ট, ভালো লাগার একটা বিষয়। কারণ আমি সবচেয়ে বেশি টেনশনে ছিলাম নাশুয়াকে নিয়ে। ইভেন আমার ডেলিভারির টাইমেও আমি আমার নাশুয়ার কথাই বলেছিলাম, যাদের প্রথম বাচ্চা আছে তারপর আরেকটা বাচ্চা হবে, ডেলিভারি হবে, তারাই বুঝতে পারে যে আসলে কতটা টেনশন ফার্স্ট বেবি নিয়ে। কারণ আমার যদি কিছু হয়ে যায় আমার মেয়েটার কি হবে, এই টেনশনটা আমার মাথাটাকে নষ্ট করে ফেলছিল আরও বেশি। মানে আমি পাগলের মতো হয়ে গিয়েছিলাম, মানে সারাক্ষণ শুধু আমার এই টেনশনটাই মাথায় ঘুরছিল। যাই হোক, খুব সুন্দর মতো আমার ডেলিভারি হলো, খুব সুন্দর মতো Yusra আসলো। সবাই দোয়া করবেন, নেক্সট ব্লগটা খুব শীঘ্রই আবার দেওয়ার চেষ্টা করব। তো আল্লাহ হাফেজ। আমার মেয়েদের জন্য সবাই দোয়া করতে ভুলবেন না। টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।